শিলচরে পৌঁছতে নবনিযুক্ত জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্যকে উষ্ণ সংবর্ধনা। বৃহস্পতিবার শিলচরে উষ্ণ সংবর্ধনা প্রদান করেন দলীয় কর্মী সমর্থকরা। গৌহাটি থেকে কুমিরগ্রাম বিমানবন্দরে পৌঁছানো মাত্রই তাকে স্বাগত জানান কংগ্রেসের নেতৃবৃন্দ। সেখান থেকে এক বিশাল মিছিলের মাধ্যমে তাকে শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে নিয়ে আসা হয়। কংগ্রেস কার্যালয়ে পৌঁছে সজল আচার্য প্রথমে শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি অর্পণ করেন এবং প্রয়াত কংগ্রেস নেতা কর্ণেন্দু ভট্টাচার্যের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন। এরপর আনুষ্ঠানিকভাবে জেলা সভাপতির দায়িত্বভার গ্রহণ করেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নবনিযুক্ত জেলা সভাপতি জানান, আগামী নির্বাচনের আগে বুথ ও মণ্ডল কমিটিকে কিভাবে আরও শক্তিশালী করা যায় তা নিয়ে দল পরিকল্পনা করছে। জনগণের নানা সমস্যা সমাধানে সক্রিয়ভাবে কাজ করবে কংগ্রেস। তিনি আরও বলেন, আগামী কর্পোরেশন নির্বাচনে কংগ্রেস প্রত্যেকটি ওয়ার্ডে বড় ব্যবধানে জয়লাভ করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিজিৎ পাল, অজিত সিং, তমাল বণিক, সূর্যকান্ত সরকার, বিধায়ক খালিল উদ্দিন মজুমদার, বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর সহ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা।
আজকে সত্যি কথা বলতে কি, আজকে এয়ারপোর্ট থেকে যখন আমি এসেছি কুম্ভীরগ্রাম থেকে, একটা জিনিস আমি দেখেছি যে স্বতঃস্ফূর্তভাবে যারা বিজেপিতে লাঞ্ছিত হয়েছেন, যারা বিজেপিতে মানে অবহেলিত হয়েছেন, যাদের ঘর বাড়ি পেয়ে পান নাই, যারা অন্ত্যোদয় পান নাই, এইসব লোক আজকে ঘর থেকে বেরিয়ে এসেছে কংগ্রেসকে সমর্থন করার জন্য। আপনারা বিশ্বাস করতে পারবেন না, অনেক কর্মীকে দেখেছি আমি আজকে 10 বছর পরে ওদের চেহারা আমি দেখেছি। সজলদা, কংগ্রেসের জন্য একটা কিছু করো, আমাদের উপায় নেই, আমাদের পিঠ ভালো লেগে গেছে। আমি এখানে কথা দিচ্ছি, আমাদের নেতা মল্লিকার্জুন খার্গেজি, জিতেন্দ্র সিংজি, রাহুল গান্ধী, কেসি বেণুগোপাল, সাঠেজি থেকে শুরু করে আমাদের নেতা গৌরব গগৈজি যেভাবে আমাকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব আমি ভালোভাবে পালন করব, কিন্তু আমার আপনাদের সাহায্য লাগবে, আপনাদের সহযোগিতা আমার দরকার। আজকে অভিজিৎ কাজ করেছে, অনেকের মনে খুব খুব হয়েছে, অনেক আসেন নাই, কিন্তু যদি সবাই কাজ করে একসঙ্গে, তাহলে আমরা সবগুলো জিনিস আমরা সাকসেসফুল হবো। আমার চেহারা আপনারা ভালো লাগে, আপনারা কংগ্রেস করবেন। আমাদের সিম্বল হচ্ছে হাত। আমাদের নেতা রাহুল গান্ধী, আমাদের নেতা গৌরব গগৈজি। আপনারা জানেন, আসামের প্রত্যেক জায়গাতে আমি আজকে গুয়াহাটি থেকে এসেছি, আমি দুটা জায়গাতে আমি মিটিংয়ে গিয়েছিলাম। স্বতঃস্ফূর্ত সমর্থন বিজেপি, তারা যারা কর্মকর্তারা আছেন, তারা কংগ্রেসের কর্মকর্তাদের উপর মারধর করছেন। আপনারা বিশ্বাস করতে পারবেন না, আপনারা বিভিন্ন চ্যানেল আপনারা দেখেছেন।
আপনারা আজকে একটা কথা বলি, আমি আজকে আমাদের সভাপতি একটা নির্দেশ দিয়েছেন যে বুথ কমিটি মন্ডল, সেটাকে আমরা শক্তিশালী করতে হবে। মন্ডলের যারা আছেন তারা আগামী 16 তারিখ, যেটা আমার এমএলএ বলেছেন, কাটিগড়া এমএলএ, উনি দায়িত্ব আছেন যে আপনারা গুয়াহাটি গিয়ে আমরা খাড়গেজির সাথে, রাহুল গান্ধীর সাথে আমরা যোগাযোগ করব। আজকে মন্ডল কমিটির যারা সভাপতি তারা রাহুল গান্ধীর সাথে বসে কথা বলবেন, মল্লিকার্জুন খাড়গের সাথে কথা বলবেন। আমাদের চেয়ে ওরা কি আছে? congress সম্মান দেয়, congress প্রত্যেক কর্মীকে সম্মান দেয়। আমি ছাত্র নেতা থেকে উঠে এসেছি, আমি অনেক কিছু পাই নাই। আমি পৌরসভাতে ছিলাম কমিশনার, আমি কোনোদিন সন্তোষ দিয়ে বলি নাই যে আমাকে ভাইস চেয়ারম্যান দিতে হবে, চেয়ারম্যান দিতে হবে। আমাকে congress যে টিকিট দিয়েছে সেটাই আমার সম্মান, সেটাই আমার সম্মান। আমার যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে আমি কাজ করার অনেক সুযোগ পাবো। আজকে এই জায়গা থেকে আমি উঠে আজকে আমাকে দল আজকে যে সম্মান দিয়েছে, দল আজকে যে দায়িত্ব দিয়েছে, তা আমি সম্পূর্ণভাবে পালন করব আপনাদের সাহায্য সহানুভূতি লাভ করে।
এখন আমরা বর্তমান সভাপতিকে নিয়েও, আমরা বিদায়ী সভাপতিকে সঙ্গে নিয়েও, যেহেতু বিদায়ী সভাপতি প্রদেশ congress এর সম্পাদক, ওনাকে সঙ্গে নিয়ে আগর শক্তি থেকে আরো বেশি শক্তি নিয়ে আগামী 26-এ যাতে আমরা আমাদের লক্ষ্য যেটা গৌরব গগৈকে যাতে আমরা মুখ্যমন্ত্রী করতে পারি, এই উদ্দেশ্যে যাতে বরাক থেকে আমরা বেশি করে সিট দিতে পারি, এই উদ্দেশ্যে নিয়ে আমরা আগ বাড়বো। এখানে অনেক বক্তারা বক্তব্য রেখেছেন, আমার ছোট একটা বক্তব্য, এমন কিছু নাই। আমরা এক পরিবারের মানুষ হিসাবে, এক পরিবারের ভাই বোন হিসাবে আমরা যদি থাকি, তাহলে কেউ কোনো অভিযোগ থাকবে না। কিন্তু আমরা পরিবারের মানুষে যদি আমাদেরকে অন্য দল থেকে অ্যাটাক না করে, যদি পরিবারের মানুষ যদি আমাদেরকে অ্যাটাক করেন, তাহলে অন্য দলে হাসি ফুর্তি করে। এভাবে যাতে এই পরম্পরাটা যেটা সজল আচার্য পিরিয়ডে যেটা অনেক চেষ্টা করেছেন অভিজিৎ পালও, এখন আমি সজল আচার্য মহাশয়কে অনুরোধ করব, আমাদের মধ্যে ভাই ভাইয়েও দ্বন্দ্ব হয়, বাবাই ছেলের দ্বন্দ্ব হয়, কিন্তু ঘরে বসে আমরা নিষ্পত্তি করি।